আমাদের উপমহাদেশে 2-3 শতাব্দী ধরে, অর্থাৎ কয়েকশো বছর ধরে আমানতের ব্যাপারে যে সার্কাসটা চলছে, এই সার্কাসের মূলোৎপাটন করা আমাদের এখন সময়ের দাবি। যে তোমরা যে ওয়াজ সার্কাসের নামে পালাগানের নামে যে সার্কাস করতেছো, ওয়াজের নামে যে সার্কাস করতেছো, মানুষের ভিতরে শুধু দলাদলি তৈরি করতেছো। সমাজ যতক্ষণ পর্যন্ত ঐক্যবদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত জাতি তো জাতীয়তাবাদী থাকবে না, রাষ্ট্রই থাকবো না। সমাজের নৈতিকতা প্রতিষ্ঠা করতে গেলে, সমাজ ঐক্যমত প্রতিষ্ঠা করতে গেলে, সমাজকে একীভূত করতে হলে অবশ্যই এই ওয়াজ সার্কাস থেকে এবং এই পালাগান সার্কাস থেকে জাতিকে বাঁচাতে হবে। এটা একটা সময়ের দাবি। যারা এখন সমন্বয়কের দায়িত্ব পালন করতেছ, বৈষম্য বিরোধী যারা এই মাঠে নামছো, তারা নিজেরাই বৈষম্য সৃষ্টি করো না। যদি বৈষম্য দূর করতে হয়, সমাজকে বাঁচাতে হয়, তাহলে ওয়াজ ব্যবসার বিরুদ্ধে আর পালাগান ব্যবসার বিরুদ্ধে তোমাদের কাজ করতে হবে। পালাগান এবং ওয়াজ এই দুটোই সমাজ থেকে তুলতে হবে। পালাগান অন্যভাবে হতে পারে, এই ধর্মতত্ত্ব নিয়ে, তারপরে এই ধর্মগ্রন্থ তত্ত্ব নিয়ে কখনোই পালাগান এবং ওয়াজ সার্কাস করা যাবে না। এটাও সার্কাস, এটাও সার্কাস। গুরুবাজি আর পীরবাজি এটাও করা যাবে না। একবার সঠিক জ্ঞান সমাজে প্রচার করতে হবে। আজকের আমাদের প্রসঙ্গটা ছিল সেই আমানতটা কি। কেউ বললো যে আমানত হলো কি ইমান, এটা বাদ করা হলো। আবার কেউ বললো যে আমানতটা কোরআন, এটাও বাদ করা হলো, আগের আলোচনায় আছে। এখন আমি বলছি আমানতটা হলো পুরুষ জাতির বীর্য। এটা বলছিল আকাশের কাছে, নাভির উপরে হলো আকাশ। বলছিল জমিনের কাছে, নাভির নিচে হলো জমিন। আসমান জমিন এবং পাহাড়ের কাছে বলছে দেহটা হলো পাহাড়। কেউ নিতে রাজি হয় নাই, নিতে রাজি হয়েছে কেডা? ইনসান। ইনসান হলো এখানে এই আয়াতে লেখা আছে যে ইনসান। তো ইনসান হলো বহু বচন, এক বচন হলো নাস, নাস মানে হলো মানুষ। এখন মানুষ কত প্রকারের আছে, সোনার মানুষ, অধর মানুষ, রূপের মানুষ, আলেক মানুষ আছে না, মনের মানুষ, প্রেমের মানুষ, ভাবের মানুষ, কল্পনার মানুষ, তারপরে অলৌকিক মানুষ, বহু প্রকারের মানুষ হইতে পারে। এখানে কোন মানুষের কথা বলা হয়েছে? এখানে হলো বীর্য। এই মানুষ দ্বারা বীর্যকে বোঝানো হয়েছে, যেহেতু বীর্যই বারবার ঘুরে মানব রূপ ধারণ করে। এটাকে কেউ যদি বলে যে আদমের উপর দায়িত্ব দেওয়া হয়েছিল, হ্যাঁ, আদম কয় প্রকার? চার প্রকার। কি কি? একটা হলো আরদেল আদম, আওয়াল আদম, বনি আদম আর সফি আদম। একটা হলো মাটির মানুষ, আর একটা আদি মানুষ, আর একটা সন্তান মানুষ, আর একটা বন্ধু মানুষ। কোরআন মাজিদে কয়েক প্রকার আদমেরই কথা আছে। আবার লালন সাইজির বাণীর ভিতরে আছে যে এই সেই আদমের ধরে অনন্ত কুঠরি গড়ে, মাঝখানে হাত নে গল জুড়ে, কীর্তি কর্মা বসলেন সেথা জানতে হয় বনি আদমের আর্ধ কথা।
এরা সবাই বলে জানতে হয় আদম ছবির আদ্য কথা। আদম ছবির ব্যাপারে বলা হয়নি, বনি আদম ব্যাপারে বলা হয়েছে। এই জন্য যারা লালন ঘরানার শিল্পী তারাও সজাগ হয়ে যাও, আজে বাজে কথা মানুষের কাছে বলো না। লালন সাঁইজির এই উন্নত পর্যায়ের এই বাণীগুলোকে তোমরা নষ্ট করো না। এটা বনি আদম হবে, সবাই বনি আদম করে নাও। আমার বই পুস্তকে সব বনি আদম কারেকশন করা আছে। তাহলে প্রথমটা হলো মাটির থেকে যা তৈরি হয়েছে, এটা হলো আরদেল আদম। প্রথম বট গাছ, প্রথম ইলিশ মাছ, প্রথম মানুষ, প্রথম হাতি মাটির থেকেই বেশি। বহু বিতর্ক থাকতে পারে, এটাকে বলে আরদেল আদম। তারপরে এই প্রাণীর ভিতরে দুইটা জাত হয়, একটা নর একটা নারী। আসে মানুষের ভিতরে মানুষের দুইটা জাত, একটা নর একটা নারী। পুরুষ জাতির ভিতরে মানব বীজ রূপে যে বীর্য তৈরি হয়, শুক্র তৈরি হয়, এইটাকে বলা হয় আওয়াল আদম, আরদেল আদম, আওয়াল আদম বা আদি আদম। এই বীর্য, এই বীর্য একটা নারীর গর্ভে হোক, টেস্ট টিউবে হোক, অন্য কোনো জায়গায় বপন করার পরে যে সন্তান আসে, এটাকে বলে বনি আদম। আমরা সবাই বলি যে বীর্য দ্বারা তৈরি হয়েছে এটা হলো আওয়াল আদম। তারপরে তার পূর্ব যেটা মাটির থেকে হয়েছে এটা হলো আরদেল আদম। আর আমরা যে মানুষকে খুঁজি এটা হলো সফি আদম। আমরা যে মনের মানুষকে খুঁজি, মনের মানুষ ঘুমাইলে হয় যন্ত্রণা, এইটা হলো যার যার, এই যে আমানতটা হলো যার যার বীর্য। এই আমানতেরই হিসাব হবে যার যার বীর্য, এটা মানুষই বহন করে। আর মানুষই চরম নির্বোধ এবং অজ্ঞ, পশু পাখির মতো এই মানব বীজকে যত্রতত্র নষ্ট করে। একবার হিসাব করে না যে একটা সন্তান তৈরি করতে একবার বীর্যপাত করলেই হবে, যদি দিনখান লগ্ন বোঝা করে, যদি পিছু ধরে করে, একবার বীর্য পাত করলেই সন্তান উৎপাদন হয়, তাহলে আমরা বারবার করি কেন? ইভেন আরেকজনে আরেকটা কথা তুলছে যে একটা কৃষক একটা মাঠে বীর্য একবারই বপন করে। পাটের বীজ কবার বপন করে জমিতে? ধানের বীজ, সরিষা বীজ, কিন্তু মানুষ একবার বীজ বপন করার পরে অঙ্কুর হইছে, আবার বীজ বপন করে, আবার বীজ বপন করলে কাজে লাগে, কি হয়? কি হচ্ছে কি? এখান থেকে বাঁচার জন্যই বলা হয়েছে যে মানুষ বড় নির্বোধ, এই বোঝাটা গ্রহণ করছে, করার পরে আর তার ওয়াদা রক্ষা করে নাই, আর লব। এই কথাই কিন্তু আয়াতে বলা আছে। তাহলে আমানত আমরা পেলাম। আমানত কি? এই আয়াতের যে হাকিকত সেটা কি? জোরে কর। এইটা হলো মানব জাতির পুরুষের শুক্র বা বীর্য।
শুক্র।
এইটাই ছিল ওই আয়াতের হাকিকত। আমানতটা কি, কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হবে, এইটা আবার আমরা গুরুজির কাছ থেকে আস্তে আস্তে জানবো। ক্লিয়ার?